দর্শক শুরু হয়ে গেছে সেই ধুলাউড়ির চিকনাই নদীতে কিন্তু হাড্ডাহাড্ডি দুটি নৌকার লড়াই। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি দর্শক, এক পাশে রয়েছে সেই নিউ শেরে বাংলা, অপর পাশে রয়েছে একতা চ্যালেঞ্জার। দর্শক হাড্ডাহাড্ডির লড়াই চলছে। দর্শক আজকের বিজয় কে হয় দর্শক দেখে থাকুন, আজকের বিজয় কে হয় এই হাড্ডাহাড্ডির লড়াইয়ে। দর্শক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা দর্শক এক নৌকা থেকে কিন্তু আরেকটা নৌকা কিন্তু পিছিয়ে পড়ে আছে প্রায় এক নৌকা। দর্শক দর্শক আনন্দে উচ্ছালিত নদীর দুই পাশের জনতার যেন করতালিতে আনন্দ মুখরিত পরিবেশে যেন টান টান উত্তেজনায় এগিয়ে আসছে দর্শক। দর্শক হাড্ডাহাড্ডির লড়াইয়ের জন্য দর্শক দেখতে পাচ্ছেন সেই চিকনাই নদীতে নদীর বুক চিরে কিন্তু দুইটা নৌকা কিন্তু চলে আসছে। দর্শক দর্শক দেখতে থাকুন আজকের বিজয় কে হয়। দর্শক আজকের বিজয় কিন্তু ফাইনাল পর্ব। দর্শক আজকের প্রথম পুরস্কার রয়েছে, একদিকে রয়েছে একশো পনেরো সিসি হিরো মোটর সাইকেল, অন্যদিকে রয়েছে সেকেন্ড পুরস্কার দর্শক একটা রেফ্রিজারেটর ফ্রিজ। দর্শক দর্শক আজকে বিজয়ী, আজকের একম পুরস্কার কে নেয় দর্শক দেখতে থাকুন। আরে হাড্ডাহাড্ডি বাঘে সিংহের লড়াই। দর্শক এগিয়ে আছে কিন্তু একতা চ্যালেঞ্জার, একতা চ্যালেঞ্জার কিন্তু এগিয়ে আছে দর্শক। অপরদিকে কিন্তু দর্শক সেই নিউ শেরে বাংলা পিছিয়ে আছে দর্শক। নিউ শেরে বাংলা কিন্তু আজকের বিজয়ে হার মেনে গেছে দর্শক। দর্শক আজকের বিজয় কিন্তু হার মেনে গেছে সেই নিউ শেরে বাংলা। দর্শক আজকের বিজয় কিন্তু হয়ে গেল একতা চ্যালেঞ্জার। একতা চ্যালেঞ্জার আজকের একম পুরস্কার কিন্তু অর্জন করছে মোটর সাইকেল হিরো হোন্ডা। দর্শক দেখতে থাকুন আজকের বিজয়টা, আজকের বিজয়ী, আজকের আনন্দিত উল্লাসিত দর্শক দেখতে পাচ্ছেন।
শেরে বাংলা নৌকায় আছেন
দর্শক গ্রাম বাংলার এই নৌকার মেলা, ঐতিহ্য মেলাটা যেন দিন দিন হারিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা আমাদের আবারও পাবনা জেলার চিকনাই নদীর বুক তীরে কিন্তু আবারও শুরু হয়ে গেছে সেই নৌকার হাড্ডাহাড্ডির লড়াই।
তারা আসলে সভাপতির
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা সেই বিজয়ের আনন্দে উল্লাসিত দর্শক, মুখরিত পরিবেশ, আনন্দে যেন পুরো এলাকা জুড়ে আনন্দিত দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন মঞ্চে উপবিষ্ট যারা আছেন সবাই কিন্তু করতালি দিয়ে উৎসাহিত করছে দর্শক সেই একতা চ্যালেঞ্জারকে।
আমরা দেখতে পেলাম একটি টান টান
একতা চ্যালেঞ্জার কিন্তু দর্শক আজকের বিজয়ী, আজকের বিজয় পর্ব কিন্তু একতা চ্যালেঞ্জার ছিনিয়ে নিল একশো সিসি হিরো মোটর সাইকেল।
মাহফুজুর রহমান দুলাল,
দর্শক এমন আনন্দিত মুখরিত পরিবেশ যেন আগে কখনো আমরা দেখিনি, যেটা আজকে আমাদের পাবনা জেলার চিকনাই নদীর বুক চিরে যে লড়াইটা হয়ে গেল। দর্শক দুঃখের বিষয় আরও দুই দুইটা নৌকা ছিল, যেটা হচ্ছে হাদল দুরন্ত এক্সপ্রেস, আর একটা ছিল হচ্ছে ময়দের দুইটা নৌকা। দর্শক আসলে তাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয়, কিন্তু তারা আজকের প্রতিযোগিতা ছেড়ে চলে গেছে। দর্শক দুঃখের বিষয়টাই দর্শক, কিন্তু তারপরেও কিন্তু এই দুইটা নৌকা কিন্তু চ্যালেঞ্জ নিয়ে আজকের বিজয় অর্জন করেছে। দর্শক আজকের বিজয়টা কিন্তু হলো সেই একতা চ্যালেঞ্জার, অপরদিকে শেরে বাংলা কিন্তু হেরে গেল।
আসলে এই দেখার শেষ দেখা নয়, আমাদের জাজমেন্ট এবং বিচারক মন্ডলী আমাদের যে সিদ্ধান্ত দিবে।